ইসরায়েল লেবানন চলমান উত্তেজনার মধ্যেই চিকিৎসা সাহায্য পাঠাল তুরস্ক। ২৫ সেপ্টেম্বর বুধবার বৈরুত বিমানবন্দরে অবতরণ করে এসব ত্রাণ সামগ্রী। দেশটিতে দায়িত্বরত তুর্কি রাষ্ট্রদূতের হাত থেকে ৩০ টন খাদ্য ও মেডিকেল সাপ্লাই বুঝে নেন লেবাননের তত্ত্বাবধায়ক স্বাস্থ্যমন্ত্রী। লেবাননের বহুদিনের পুরনো মিত্র তুরস্ক, সে কারণে যে কোনো বিপদে বৈরুতের পাশে আছে আঙ্কারা, এমন মন্তব্য করেন তুর্কি রাষ্ট্রদূত। ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক একই রকম থাকবে বলে আশ্বস্ত করেন তিনি।
We are also very much disturbed by what we are seeing under the Israeli aggression, which is only taking not only Gaza, not only Palestine, but also Lebanon and the rest of the region into a total chaos.
Israel যেভাবে আগ্রাসন চালাচ্ছে তাতে আমরাও খুব বিরক্ত এবং চিন্তিত। শুধু গাজা কিংবা ফিলিস্তিন নয়, লেবাননের পাশাপাশি গোটা অঞ্চলকেই তারা সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে নিয়ে যাচ্ছে।
So we are here once again, as we have displayed in the past years, that we will always stand by the Lebanese people and we will support them in all the also very much disturbed by what we are seeing under the Israeli aggression, which is only taking not only Gaza, not only Palestine, but also Lebanon and the rest of the region into a total chaos.
সুতরাং বিগত বছরগুলোতে আমরা যেভাবে পাশে থেকেছি, এবারও সে কারণেই এসেছি। আমরা সবসময় লেবাননের জনগণের পাশে থাকব, যেভাবে পারি তাদের সমর্থন করব। একটি তুর্কি সামরিক কার্গো বিমানে আমরা ৩০ টন মানবিক সাহায্য নিয়ে এসেছি, যার বেশিরভাগই ওষুধ, চিকিৎসা সামগ্রী O খাদ্যপণ্য।
So we are here once again, as we have displayed in the past years, that we will always stand by the Lebanese people and we will support them in all the means that we can.
আপনারা নিশ্চিন্ত থাকুন, লেবাননের জনগণের প্রতি তুরস্কের সমর্থন সবসময় অব্যাহত থাকবে।
দেশের ঘোর বিপদের মধ্যে তুরস্কের সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন লেবাননের দায়িত্বশীল স্বাস্থ্যমন্ত্রী। যুদ্ধে আহতদের চিকিৎসার জন্য শীঘ্রই বিশেষায়িত একটি তুর্কি হাসপাতাল খোলার ঘোষণাও দিয়েছেন তিনি।
الرسالة الثانية طبعا هي موجهة للقطاع الصحي، القطاع الصحي اللي بذل الكثير في خلال الأيام الماضية واللي اشتغل يعني بلا توقف وقدم كل التضحيات والبذل.
এই ত্রাণ সাহায্যের লক্ষ্য চিকিৎসা খাতে প্রয়োজনীয় ওষুধপত্রে ঘাটতি পূরণ করা। পাশাপাশি লেবাননে ইসরায়েলি আক্রমণের বেড়ে যাওয়ার মধ্যেও মেডিকেল সেক্টর যাতে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারে সেটা নিশ্চিত করা। বিশেষ করে ইসরায়েলি শত্রুর যে কোনো সম্ভাব্য পদক্ষেপের জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে।
كذلك هيدي الرسالة هي رسالة توفير الأدوية والمستلزمات اللي بيحتاجها هذا القطاع ليقدر يكفي بالقيام بواجباته، وخاصة مع التوسع اللي عم نشوفه بالاعتداءات على لبنان.
আমি এই সুযোগে এটাও ঘোষণা করতে চাই, লেবাননের জনগণ এবং যুদ্ধাহত ও অগ্নিদগ্ধদের সহায়তা করার জন্য কয়েক সপ্তাহের মধ্যে তুর্কি হাসপাতাল খোলা হবে। দক্ষিণ লেবাননে চলমান যুদ্ধের কারণে আহতদের চিকিৎসায় এই হাসপাতাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ونحن لازم نضل على جهودية عالية لا سمح الله لأي شيء ممكن يصير يعني من العدو الإسرائيلي.
গত ২৪ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার সময় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানান, লেবাননে চালানো ইসরায়েলি হামলার কঠিন পরিস্থিতিতে দেশটির পাশে আছে তুরস্ক।
2024 Olimpiyat oyunlarının açılışında sahnelenen rezalet, insanlık olarak karşı karşıya olduğumuz tehdidin boyutlarını gözler önüne sermiştir.
Hafizul Islam, Bangla vision.
Masum çocukların her yaştan ve inançtan yüz milyonlarca insanın izlediği bir spor etkinliği.